কি করতাম, চলাফেরাও যে কঠিন, কি ওরে ঠগাই বেড়া হয় না, কোনোটাই করবার হয় না। বাড়ি তো এরকম অসুবিধা, কেন্দা গুন্দা খাইবার হয় না, অসুখ করতে কি করি, মোবাইলেও না রিচার্জ। দেখি কোনো হানো অন্য কোনো বস্তু গিয়ে যদি ঠকাঠকি করা হয়, নিজের বস্তু তো বেশি নেই। দেখি গেছে একটু চেষ্টা করি অন্য অন্য কোনো যদি কি একটা করা পাই। লগে একজন লাগছিল, লগে একজন লাগছিল, মোবাইলেও না রিচার্জ যে ফোন মারাম এটাও তো হইতেছে না। আউসুমারে ডাক দিয়েছে, আউসুমা আউসুমা এটা আছে, হন্যা যা হন্যা যা, খেলাপ বিরাট
কি কস?
বিষয়। এবার দেখ
হ্যাঁ,
বাইরে একটা কথা কই তোরে, কইলে যদি মানস তুই আমার লগে থাকবি, আমি একটা কাম করাম,
কি কিরম কাম করবি?
মানুষের ঠগাইয়াম।
ঠকাইলে আমি এই জেলা বালা জানোস না রেকর্ডটা, মানে তোর লগে গেলে আমার ঠকাইতি
এই তুই বালা, আচ্ছা এক কাম দুজন সমান সমান করা মাংস যা।
মন হন করবি?
হ্যাঁ
কিরম মন করবি কইলো, বালা করে বুঝাইলো কথাটা।
আজকা ধর যদি একজন খাই 5000 টাকা ঠগাই লাগে 2500 2500 লেম, 50 50 50 50 বুঝছ না?
হ্যাঁ, দুজনে 50-50 বানাই, 50-50 হয়, ঠিক আছে, যা চল যাই, চল।
হ্যাঁ এই যে 50 50 50 50, হ্যাঁ বুঝছা? হ্যাঁ কিন্তু কি আর কুয়ের বেটি না।
কই না? হ্যাঁ চল।
হ্যাঁ যা চল যাই দেখি।
যাও ভাই, ওনা কিছু জানো, ওনা যাই আম বাইর তো যাই আমি গা, ওনা কতানি দূরা জাগিরু সাইকেল মারা যাওয়া কষ্ট লাগবো। আও ইনতে দেখি দোকান চন পাই নাকি, যদি থাকে তাহলে তো কিনা আমি যাও যাও যাও, এবার তো দেখে যাও, যাই আমি গাইন্দা আরো খারাপ রাস্তা সাইকেলে উঠুন লাগতো না।
হ্যাঁ দেখি আরে ভাই যদি পাওয়া যাবে তো কাম ওই বই
আগে যাই, কি হওয়া জানি কি দুইজন মানুষ আছে
ও ভাই
কি কোন
চিনা চিনা লাগে, কইতে আইছুন?
আমরা আইছি জাগির উঠতে।
যাই উঠতে যাই কোনো বাড়ি দোস্তর লাগাইছি।
হ্যাঁ জাগির উঠতে যে শনিবারই।
বুঝতে লগে।
ওহো এই যে কাউন্টার আছে আলির চিনুন না?
হ্যাঁ চিনি আলি রে, হ্যাঁ আঙ্গুর বাড়ির লগে বাড়ি।
হ্যাঁ আনে বাড়ির লগে বাড়ি।
হ্যাঁ
ও আলি তো বড় মহাজন, এরে টিয়া 10,000 দিন লাগছি না আমার।
হ্যাঁ অন কেলে গিয়া কি সমস্যা?
হ্যাঁ টিয়া 10,000 পাইতো, তাই না বটেন দিলে তো উপকারী হইতো।
হ্যাঁ হ্যাঁ ওই
লই দিতে পারবেন?
পেটলা আলি।
হ্যাঁ, দালালি কাউন্টার।
হ্যাঁ ফেটলালি।
ও মামার তো ভাই লাগে দে দিন কে।
ওই ব্যস্ত আমরা।
কার মামা তো লাগে?
আবার আনের নাম কি আবার?
আমার আমার দোস্ত টেন দিন।
আমার নাম জানেন না?
না ও মানে আনে রেনতে, হ্যাঁ, আনে রেনতে, হ্যাঁ রেনতে আনে আনছিলাম
হক মহল্লা কইলে হ্যাঁ বুঝে। আনছিলাম, কর্জা আনছিলাম।
তো হইব তো দেয়া দিলে দিন আমরা।
একটু খারেন, আমি এই ব্যাংকেতে উড়াই লই টিয়া 10,000 আইনা দিয়া দিই, আইনা দিলে আর আমার যাওন লাগতো না, বুঝছেন না?
হ্যাঁ তো যান ব্যাংকে তো। হ্যাঁ হ্যাঁ তো যান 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 লইন তো।
সময়
হ্যাঁ থাক, বেড়ানের উপকার হইব, আমরা এমনি যাইতেছি এগর খরচ মরচ হইব বাদে আরো গেলে থাক উড়াই লইয়া।
তো সাত মারে হেন খাড়া করে থুয়ে এলাম।
হ্যাঁ সাত বুঝি, সাত বুঝতাম না
সাত বুঝোস না? সাত মারে খাড়া করে থুয়েছি, ব্যাংক যাই আমি টেহা লাগে কইছি, বুঝছস? অন ব্যাংক ঢুকাম, ঢুকিয়া কোন তো টেহা পাইছি না।
কি না।
হ্যাঁ করে কইয়াম ইন তো টেহা পাইলামই না, বুঝছস কি?
হ্যাঁ
হ্যাঁ ঘটনতে হয় না ঠগা কি লোন যায় সেটা বাধা মিললাম, তুই এনে বুঝতি না।
চল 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 ব্যাংক যাই দুই
ব্যাংক যাই শালা খুদা, এটা তুই ঢুকতাছস কি? এটা ব্যাংক না লেফটিন? এটাই আর কি ঢুকাম আমি দেখাম, তুই এনে খারো হেরা জানবো যে ব্যাংক গেছি, কিন্তু আসলে তো
গেছি। তুই যা লেফট তিন দেখতাছি, তুই যা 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 তুই ভিতরে।
এটা লেফটিনি, মানে হ্যাঁ করে দেখায় ব্যাংক যাইতেছি, বুঝছ?
ও তুই ব্যাংকে যা।
আলসুমা
ও আছি। আর তুই 200 টাকা পাইছিস কি
ওই শালা লেফটিন টেহা খাওয়া যা, বুঝছ?
লেফট তিন রে?
চুপ, হেরা হুইলালবো, যা হ্যাঁ করে যাই।
তে চল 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 যা নাটক যাতে অনেকে যা যা
এটা নাটক। হে হ্যাঁ করে যা, হ্যাঁ করে ফানাই গা, ফানাই গা।
ভাই ইয়ার মোহনা গেছে, খারে থাকবা না কি?
এরা ঠগি নাকি ওহন খাড়া করে থই গেছে, 1 ঘন্টা হয়ে গেছে।
না এরা ঠক না না জায়গা আলি রেছি না বস আঙ্গ
আলি রে সিনেমা মানছি ওহন আয় নাকি এটিএম হক লাগিছে।
আইবো তো আইবো না, এটা মানুষ জীবনে ঠক করতো না বুঝছো, ঠকে হেরা জীবনে ঠকা না মানুষের, এটা মানুষের।
এ ভাই আসুন।
হ্যাঁ ভাই কই আইনার আমি ভাবছিলাম যে থয়ে গেছো নি নাকি।
আসলাম তো
কই যাই আম গানা ব্যাংক এখন গেলাম
বেড়া টেয়াড়ি দিয়ে দিয়ে আঙ্গুর হে উপকার হইতো বেড়া।
হ্যাঁ তাহলে কিলো আইনাটা এটিএম দো তো তা
অনেক যে ব্যাংক গেলাম যে সাইডটা পাঁচটা এটিএম, এই যে দেখুন বেড়া।
হক মাওলা না, এই যে হক মাওলা, হক মাওলা না।
হক মোল্লা, হক মোল্লা। অনা আনগর ব্যাংক এনো ব্যাংক কি ফেস লাগছে জানুন?
হ্যাঁ
ব্যাংক ফেস একটাই। অনা টেয়া 500 আগরে দিয়া লোন লাগে, আগরে দিয়া লোন লাগে।
কে সাগরে দিন লাগে তে
অনা আনে টাইম আমার টাইম নাই, আনে টাইম আছে
তে বড় ভাই নাই,
টিয়া তো
না নাই দেখে তো গুলো আসি আবার।
নাই দেখে তো
বাদে 10,000 টাকা হেনু দা দিবেন
ও আন্যরা খারুন আমরা তুই
দিয়ে দেন, আনে করে হেই 500 দিয়ে দেন,
ও না, 500 তো নাই, 200 আছে,
200 200 ওইব না ঘুর দিল নব্বই না
দেন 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 দেখি
200 দেবেন, আমরা গরিব মানুষ আমগর। হ্যাঁ
দেন। আমি
দেরি করুন না, যা চালাইবেন খিদা কিছুই নেই,
দেরি করেন না, আমরা হট করে আয় করবেন। হ্যাঁ
এই 200 নিয়ে কইয়া ম্যানেজার কইয়া টেডি উড়াইয়া বাদে ধরুন না গেলাম।
হুম বেনে থেকে কিছু খাইছি না, 200 টাকা বাদছিলাম যে রাস্তা খাইবা।
ওই সেটা খারুন এনারা
ছাতা আমরা খাওয়াই দেয়, আমার রপ্তানি বড় উপকার করবান বেড়া, ছাতা আমরা
আচ্ছা তা যান লুয়েন যান,
যা যা ফট করে ফট করে
খাওয়াই দেন।
হ্যাঁ যান যান
চালাইবেন। হ্যাঁ
টেহাডি।
যান যান। আচ্ছা গেছে তো এরা, তখন আর কি হইব,
তা দোস্ত আমি অল্প হিম যায় ফেসব টেসব করি গায়ে খিদা খারাপ।
যাই না গান।
ভাই ও বন্ধু দেখছো ওখানে দেখা রয়েছি
আমার খিদায় ফেট ভাঙ্গে নিতেছে।
তো কি হইব? এনে গাঁয়ের মানুষ তো দেই না, এনে শহরের মানুষ, গাঁয়ের মানুষ তো এনে কমই আয়ে। গাঁয়ের মানুষ যদি আঙ্গরে এনে একটা দেখতাম তাহলে তো একটা হইতো।
আধা ঘন্টা খারাপ একটু দেখে কোন বাপ ধরেছে তারা।
হ্যাঁ তা কারো কি যে হইছে কি কোনছে
ও বাইনসেরা আন্নারা অনেক সময় ধরে দেখার রয়েছে, কি ব্যাপার?
অনেক সময় ধরে কার হইছে, অনেক কি হইছে জানো? না আঙ্গ বাড়ি হইছে জাগিরোড। না এনো একটা হক মালা নামের মানুষ আয় আরে আঙ্গরে কইতাছে আলি বাইরে টিয়া 10,000 দিও আমি ব্যাংকে তো উঠাইনি বাদে হক মালা আঙ্গরে টিয়া আরো 200 নিছে।
হক মৌলা, হ্যাঁ এটা হচ্ছে এক নম্বর বাটপার। আন্নারা এটা টেয়া দেওয়া গেছেন 200 আরো।
কা করে নে রে বাটপাটটা
হ্যাঁ এটাই বুঝতে রে বাড়ি, আমরা বাড়ি বেলুগুড়ি।
আনে গো বাড়ি কই
হ্যাঁ বসতে আঙ্গ এক বস্তি সারাই আর কি, বুঝছেন না?
আনে রে হ্যাঁ গো বসছি না তো হ্যাঁ গো বস্তি হলো ভেজাল আছে আজকে।
হ্যাঁ বস্তি না
তাহলে ও না কিরম হইব দেও না, আমরা গরিব মানুষ একটা যাইবাম জাগিরোড দেখছো না সাইকেল দা তো না কি হইব?
কি হ্যাঁ কি আর ভাই না খায় টাকা জান গিয়া। এটা হচ্ছে এক নম্বর বাটপা। এই 200 দিছো না, এটি মায়ের 10,000 দিব কইছে, এরা বাক্স লইয়া।
হ্যাঁ
এবার পাঁচটা এটিএম দেয় সব হক মলার নামে।
ও বেড়া এডি কইলাম না বাটপার এডি না তো যান যান গিয়া, এটা রাস্তা যান না।
তাহলে আইনা তাও হ্যাঁ তো যাও বন্ধু,
কিছুই নাই, 10 টাকা থাকলে দিন খায়া যাইতাম।
অনেক সময় ধরে খার রয়েছেন দেখে। ও বেড়া অনেক চিনি আমি, টিয়া দিতাম যে
হ্যাঁ আনে করে মানুষ ঠকাইছে দিন 10
আইনা করে মানুষ আর নিচে গা
না যাম না, আমি চিনি না, আমি যান
টাকা দিন।
আন জায়গা বন্ধু দেখছো আঙ্গ গরিবের কিরম জ্বালা, তাও জায়গা কি করবা যাও।
যান।
খিদায়।
না দেখ টেহাড়ি তো বাগান লাগবো কি লিগা তোরা যদি আনছি আমি 50 50 কই লুছি 50 50 যা বাগায় দিলাম আর নিবিড় জায়গা বই যা
না হ্যাঁ বাগান লাগবো 50-50 এক আগে থেকে ঘর হুরাল 50-50। হ্যাঁ চলুন নিজের বই আঙ্গর জায়গা
বই যা। ইস এই জায়গাটা হইছে একেবারে নিবিড় জায়গা।
জায়গা দেন বই বই হিসাবটা করি কত হইলো।
হিন্দা
সারাদিনে তো দাম দিয়ে একটাই মারা হইলো না, একটা জানা না।
একটা কি করবি আজকাল অত মক্কেল ফাড়া জানা না। 200 টাকা পাইছি, 100 100 বাগান লাগতেছে না।
হ্যাঁ 100 100 বাগান লাগতেছে।
নে এই দুটাই তো দিছে, একটা তোর একটা আমার।
আরে 50 টাকা 200 টাকা আমার হাতে লইছি।
এই যে দুটাই দিছে।
এ দুইটা না তো এ না আমার লাগে ফির বাটন লাগা দিছু।
এই চুপ শুন ডালবো।
হ্যাঁ মানছে শুনবো শুনুক, এটা কাম করছি 5টা মিনিট 100 100 লাগবো। আনে এটা নেন আমার এটা দিন বঙ্গি থেকে।
ও আমি কাম করলাম তোমার মানে বল মাছটা আমার চান্দাটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হুমান হুমান আনে 50-50 কই লইছুন। 50-50 না দেওয়া নাই তো করলে লইব 50 হ 100 100 তে হেন আগে ওরা আর কাম করে যাম দিব।
ওইসে অন দেখছস আমার লগে থাকলে কত নি লাভ।
হ লাভ লাভ বাড়লি পয়সা চালান চড়া পয়সা এটা।
হ্যাঁ যাইবার চাইছিলি না যে যদি যাস তো ডেলি ইনকাম হবে।
হ্যাঁ তো শুন আরো এরকম মক্কল ফাইলে দেন
যা ও না বাইর যাই যা।
অন তো বাজার সাথে করা হয় মোবাইল রিচার্জটাও করা হয়।
করা হয় আম রিসার্চ করা হয়। হ্যাঁ।
যা বাজি গেল।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আইনারা যেটা আর কি বাটপারের শর্ট ফিল্মটা আর কি দেখতাছুন, যেটা কমেডি আমরা বানাইতেছি বিনোদনের লাগিয়া, এনে করে আশাবের লাগিয়া। এই ভিডিওটা আঙ্গর টিমের একজন তার ভাইয়ের লগে এরকম প্রতারণাটা হয়েছিল। আমি শহরটা সিটিটার নামও কই দেই নগাঁও, মানে আমি আঙ্গর আব্বার মুখ শুনছি এই কাহিনীটা, মানে এই কাহিনীটা আইনের রান্নাঘর মধ্যে আঙ্গায় ধরছি। না এই ভিডিওর মধ্যে যদি আপনারা ভালো পান তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন যে। আর যারা নাকি আঙ্গর চ্যানেলের মধ্যে নতুন তারা আপনারা সাবস্ক্রাইব আর ফেসবুক দেখে থাকলে ফলো করে দিন যে। আর আজকে আমরা এই পাঁচজনই আর পাঁচ একজন সিরাজুল কাকা হেলা ক্যামেরা করতেছে, আমরা এই ছয়জনই আর বাইরে যেটি আছে গ্যাস টাকা ব্যক্তি মরিগাঁও পাঠান সিনেমা দেখবার। মানে আমরা বাইর থেকে আর কি কি করাম কাম কাজ ফালায় থুয়া ধরুন গা আধা বেল কাম করছি, আধা বেল হেরা ধরুন গা এই শর্ট ফিল্মটা আর কি বানাইলাম, বানাই হেরা হেগারে দেখাইয়াম যে এই ভিডিওটা কিরম হয়েছে। আর আইনারা কমেন্ট একদম কমায় একে ভিউজ হইতেছে ইনশাল্লাহ ঠিকই, সাবস্ক্রাইবার ইনশাল্লাহ এক মাসের মধ্যে প্রায় 1K ফাইলতেছে। তো আইনগর সাপোর্টে আমরা ধরুন গা উঠে উঠতেছি। আর আইনারা যতদিন সাপোর্ট করবেন আইনগর লাগিয়া নতুন নতুন কিছু বস্তু লইয়া, তো আইনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আইনগর আমরাও ভালো আছি। আর আইনারা আঙ্গর লাগে বেশি বেশি দোয়া করুন যে যাতে আমরা আরো ভালো বস্তু আইনগর লাগে লইয়া পড়ি।